হুড়কার মাই লেড়ু মাঝিকে ছেড়ে দিলি?
লেড়ু মাঝি?
ধুর অন্য মেস।
হ্যাঁ দিলি ছাড়িয়ে।
কেন?
ও আমাকে দমা উঠতো গালও দিছ।
অমনি করো ভালো লয়, কেন অমনি করলি?
করবো না, কত গাল দিছ।
তুই ঘুরান যাকে বিয়া করবে ও ঠিনা তো নাই থাকবি।
না রে থাকবো, ভালো দেখে করবো না।
তুই যতই বল স্বভাব কি পাল্টে?
তো কি করবো বল, তুই এই বল, ও তো গাল দিলে কি থাকা যায়?
নাই গাল দিবে, ভালো করে থাকবি তবে না।
ঠিকই বলছি পিকু, তুই আমারই ভুল হয়েছে।
কোথায় গেছিলিস?
আর বলিও না, জ্বর গেলছিলি তো এমন জিনিস দেখলি না?
কি দেখলি?
পিকে আর আঙ্গুরি বসে নিয়ে গল্প করতেছিল ফুসুর ফুসুর, ওই জন্য অনিমেষ ছাড়িয়েছে মনে হয়।
না না, পিকুর সাথে কেন এমন করবে? পিকু আর ভাই বটে তো।
তোরা তো বেশি জানিস, কোনো বলতে নেই তোদেরকে।
কি আর বলবি, ওই বহুর কথা শুনে আমি মানে যত সব ফাঁসি গেছি।
তুমি যাও, আমি একটু পরে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
কোথা গেছিলি রে কোনটা?
কোথা যাবি? ওই বাড়ি কটা সবজি লাগাচ্ছি, সেই ঘাস গুলা নিকাতে গেছিলি।
দমে তো পেঁয়াজ লাগাইছি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ইয়া শুনলি না, মদন ড্যামে পিকিয়া আর ওইনার বহুটা দমে ফুসুর ফুসুর গল্প করতে হিল।
না না, এটা কি করে হবে? এমনি হয়তো গল্প করছে কোনো।
নাই রে ভাই, আমার বহু নিজের চোখে দেখলিও।
লে তো কোনো কিছু হয়তো গল্প করতেছিল রে ভাই, ওটা হচপচ মানে উল্টা পাল্টা সন্দেহ করলে হবে?
তার জন্য তোকে কোনো কিছু বলতে নাই, কোনো জিনিস বিশ্বাস করবি না, কোনো নাই। ভালো কথা বলে দিলি তো শুনতেছে না।
কোথা গেছিলি তুই কোনটা?
ওই কে দিয়ে গেছিলি? আর শুনলি না একটা খবর, মদন ড্যামে পিকে আর ওনার বহুটা তোমার ফুসুর ফুসুর গল্প করতে হিল রে।
না না, এটা কি করে হবে?
এমন মারবো না চল, কোনো কথা বললে বিশ্বাস করবি না। আমার বহু নিজে দেখেছে রে, গল্প করতে হিল।
না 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 না,
আয় দেখ, বিশ্বাস করবি না মানে আমার বউ জানি না পাঁচটা হুলকে দেখেছে, গল্প করতে দিল সাথে।
এটা মানা যাবে না।
এই তো কোনো কথা তোরা বিশ্বাস করি না, শোনো মাথাটা খারাপ হয়ে যায়। না তোদের সাথে। শোন চোরা, তুই এখনো পর্যন্ত গায়ের জন্য কিছু করি নাই, ওরটা মারিলিস আর কোন দিকে পালান দিস. এমন তুই ভাবটা নিয়ে নিস না, তোমার অনেক কিছু কাটার জন্য করে দিয়েছি। হ্যাঁ, কোনটা করেছিস আধা কাটার জন্য? কিছু করেছিস? কিচ্ছু করতে পারিনি।
কোনটা নাই করলি রে?
তোর কোনো ঝিটি
এই তো স্কিমলা পাস করছি, এবারে তো ধীরে ধীরে সব হবে।
তোর নাম হনু দিলে ভালো হতো।
কি আর খাই উল্টা পাল্টা পালিস? হ্যাঁ, হনে হনে কেন চোরে ফোকরে তা হনে হয়।
খাই। হ্যালো,
ঠিকই তো, একবার এই পার্টি, একবার ওই পার্টি, একবার হাও পার্টি, যেমন হনু ডালু ডালু ডাল হয় ঘুরে বলে।
হ্যাঁ সামনে তুই বলি বুঝলি না
হ্যাঁ
হ্যাঁ আমি
তাই কি
কি
তো হনু ঢাড় বললে না
হনু বললি নাই, তোর গায়ে লাগবে, ওই জন্য হনু বললি শুধু।
শুনেলে আর খাই উল্টা পাল্টা কথা বলিস না। আমি চুরি নেতা পাচ্ছি তোরা, আমি সাধারণ মানুষ কেন মূর্খ লোক, তা কি জানিস না? হ্যাঁ, আরে সরকার থেকে কত কিছু গরিব মানুষের জন্য সুযোগ সুবিধা আসছে, সেগুলো তোরা কেউ জানিস নাই, ওগুলো আমি জানি। এই জন্য সরকার এবার ভাবে রেখেছে গরমকালে গরম চড়চড়া গরম চলে এলো, রোদের দিন ঢুকে গেল, এসি ভাবে কল্পনা করে রেখেছে একটা সরকার, তো তোরা এসি অযোগ্য বটে। এইভাবে যদি আমাদের সাথে সরকারের কর্মদক্ষের সাথে আমি যদি যারা আমি যেমন একটা অস্তাদ লোক বটি, ইয়ার সরকারের নেতা বটি, এমনি যদি আমার সাথে কথা বলিস তোরা পাবিস কিছু? তোরা পাবি নি। তোরা শালা ওই তাল পাতার বেনি দিয়ে তোদের ব্যবস্থা করবো। এসি টেসি মারলি ভাবি।
এসি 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 টেম্পু।
এই এসি টেম্পু নাই, এসি এসি মানে ঘরে এসি ঘরে লাগায়, গরমকালে ঠান্ডা লাগে, বুঝলি?
হ্যাঁ তো স্যার আমাদের খাপড়া ঘর।
ওই এসি খাবরা ঘরে ওই ওইটাই তো একটা মাইনাস পয়েন্ট, খাবরা ঘরে হবে মানে ওই যে ভুলুক থাকে তো এসি লাগা চলবে না, কোন যেমন বাইরে যেমন ঢুকে নাই, বুঝলিস? তোদের খাবরা ঘর তো ছেঁদা ঘর, তোদের হবে নাই, যে দালান ঘর তোর থেকে কাঁচের ঘর থাকে তবে এসি লাগাতে পারবি না, তো হবে না।
এই চুরা, তুই এরকম কথা বলে আমাদেরকে অনেক কিছু ভুলে রেখেছি বলে রেখেছি, অনেক টাকা মারেছি, আর নাকি অত কথা বলে
তুই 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 অনেক টাকা মারেছিস।
এই তার খায় আল্লাহ আল্লাহ আর কথা বলি না, এইসব পেলা কথা আমার ভালো লাগে না শুনতে।
তুই ভালো ভালো মধুর মধুর কথা বলে দে, আমরা ভুলে গেছি লোক অনেক কিছু মারে গেছি।
ও তো আমরা হুকিয়া দিবি, হুকিয়া দিবি আমাদের।
আজকে মারি আসতে পারছি আমাকে চোর ভাবছি নাকি?
তুই তো মারিয়েছিস,
চোর মানে তুই বড় চোর বলি না,
আর যে শালা দিব বুঝলি?
অনেক টাকা মারিয়েছিস।
এমন শালা ঘেটুটা কিলান দিব ধরি দেখাবি তোর।
ওইটাই তো আমাদের এত বস করে রেখেছি।
হ্যাঁ বস ইয়া করে আরে কে মারে রে
আরে কার সব টাকা মারবি তুই মারিস
যত কিছু আছে সব মারে।
তো শালা ইয়া করা
কি হ্যাঁ পারা।
আমরা কি মূর্খ পেয়েছি, যা ইচ্ছা তাই বলে দিবি নাকি আমরা?
কে মূর্খ না।
উঠো উঠো উঠো, কি হলিও?
মোরালো গো মোরালো, ওই কুয়া সালটাই চুরবু কোনো তাকে দুজনে দমে ঠেঙ্গাছে গো।
এ হ্যাঁ হ্যাঁ, লোকটা কেন? যাও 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 জলদি লোকটা কেন?
এ গো মোরাইলো গো, চলো উঠো, মোরাইলো মোরাইলো মারপিট।
মরালো এ কোন দিকে মরালো? কে মরালো? মরালো কে? কোন দিকে?
আমার কথা শোনো,
কি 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 কে মরালো কোন দিকে? তুই এমন বলিস না, ভালো করে বলবি তো মনে কোথায় কে মরালো বল?
ওই চুরু বুকু নেতাটাকে মোরাইলো মনে হয় গো, দুজনে দমে ঠেঙ্গাছে। চলো জলদি চলো, মোরাইলো মনে হয় কুয়াটার পাশে, চলো জলদি চলো চলো জলদি, কিন্তু মোরাইলো চলো।
তো কে মরালো কোন দিকে? এ তেমন করে না।
তুমি মারপিট হবে, চলো দেখবি তো, চো জলদি আয়। কোথায় লো? কুয়া সালটাইলো, কুয়া সালটে মোরাইলো মনে হয়, তুমি লোক গেল, আয় যাবি তো তুই। চলো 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 চলো, কোথায় আঙ্গুরি কোন দিকে দেখবো তো, চো বলে লে যাই আঙ্গুর আগে বলে যাবো যাবো চো।
বউরে তোমার গাল দিচ্ছে, আমাকে খাতেও দিচ্ছে না।
এ রে বুকলো মরালো রে, মরালো চুরাকে, মরালো রে চুরাকে, কুয়াটার পাশে মরালো রে।
বউরে তোমার গাল দিচ্ছে।
তাহলে গাছ বাদ দে, মরালো এদিকে দেখবি আগে চুরাকে মরালো রে আগে।
কি হলো?
তাহলে ইয়া রে শালা চুরু ভুককে দুলোকে পিঠে মরাইলিও যাবি তো চলে, আমি চললি শালা।
আঙ্গুরি চো মোরাইলো দেখবি চো জলদি মোরাইলো উঠ পরে চ
কি হলো বলো তো, কি হলো বলো না?
মোরাইলো লো আয় জলদি আয় তো মোরাইলো আয় জলদি আয় জলদি আয়। এ ছোট দিদি চ জলদি চ ছোট মোরাইলো চ পরে বসবি তুই চ চ জলদি চ চ ও ছেড়ে দিল ওকে না আসতে দিতে আর নেই তো মোরাইলো।
কে কে মরাইলো দেখব না কোন কামাই নাই মরাই আয় তো জবতে কোথা মরাইলো রুভকা আমি তো যাচ্ছি হোট তোরা বান্ধব বসতে দিবি নাই লো কোথা মরাইলো লো ইয়া দেখতে হবে।
কোন দিকে? কোথায় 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 কোন দিকে গেল?
এ ছিল এ মনে হয় মোরান দিয়ে কোথায় দোকান দিল দেখো না কুয়ানটা দোকান দিয়েছে নাকি?
কোন কই কোন কই কুয়ায় কুয়াটা ঢোকানি কোথায় দেখা তো
হ্যাঁ, এই ডাংটা ভালো, ডাংটা। হ্যাঁ, একদম কাদা আছে, কাদা আছে জলটা ভালো, একদম ভালো।
আরো লোককে ডাকতে হবে, আরো লোককে ডাকতে হবে।
হ্যাঁ তো
সত্যি লো আমি দেখলি তিনজন ছিল তিনজন গাড়িটা নিয়ে এলি চ সত্যি দমের হাত ছিল দৌড়।
ওইলে এখন কেউ ঘোরাঘুরি করিস না, ঢুকিয়ে আছে না কুয়াটায়,
না না না, ও পায়ে চাপ না হাতে চাপ উঠে যাবে না, পুলিশে ধরে নিয়ে তখন
কেউ দেখতেও যাস না ওইদিকে।
আর কুকুর টুকুর নিয়ে আসতে পারবে।
তখন আমরা ফেঁসে যাবে।
হ্যাঁ, ফিঙ্গার প্রিন্ট ওরা উঠায় না,
হ্যাঁ,
হ্যাঁ কুকুর টুকুর এনে শুঙ্গা লাগা লাগা, আর কুকুর টুকুর শুঙ্গা শুঙ্গি করে চো ধ্যান দিবে।
তাহলে না পুলিশকে ফোনটা লাগাচ্ছি, পুলিশ না হলে।
হ্যাঁ
আর পাক্কা সামু আনছে, কুয়াটে ঢুকানছে,
হ্যাঁ, আর ঠেলাটা তো ওই কুয়াতে ঢুকে দিয়েছে।
তাহলে জলটা কালারটা পাল্টে গেল রে, মরাটা ঢুকাই।
হ্যাঁ, একদম কাদায় দেখাচ্ছে।
হুম, আর বোঝা বোঝাও ছিল তো।
হ্যাঁ
আর তার ডাংটা এত বড় ডাংটা ঢুকাছিল দেখলি নাই, এত বড় ডাং ওইটাই পা মারাইছে।
হ্যাঁ, মাথায় আর ঢালা নেই।
রাকেশ কি বললি আসছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে ঢুকিয়ে যাচ্ছে তো, আসছে বাইরে।
চ চ চ চ তো কুলি দাঁড়া থাকিব, চ ওরা কালে দিয়ে না তো দূর, চ চ জলদি চ।
এমন হলো
এই সরো
স্যার, এখানে এখানটা স্যার।
অনেকক্ষণ হয়ে গেছে কি?
হুম স্যার, অনেকক্ষণ হয়ে গেছে।
বোধন
বন্ধ করছি। এই এই সাইড থাকো, সাইড থাকো, সাইড থাকো, সাইড থাকো, সাইড থাকো, কেউ পাশে যাবে না, সাইড থাকো, সাইড থাকো। এই এদিকে শোনো, তোমাদের মধ্যে একজনকে কুমায় ঢুকতে হবে লাশটাকে বার করতে।
কি করে স্যার ঢুকবে?
ও আচ্ছা, আমাদের এই
মান্ডি বাবু, তাই ডেড বডিটা উঠাও।
এই চল চল, ঢুকা, যা যা,
ঢুকাও ঢুকাও,
উঠাই ঢুকা রে বাবা।
এই দড়ি মানে।
আরে চুপ আর করো।
চলো।
জলদি।
হ্যাঁ রে, তুই একটা লাশকে খুঁজে পালিস নাই, তুই কি করিস বল?
পচে পচে গলে ফুরান গেলছে।
এই ঝগড়া লাগার সময় এখানে কে কে ছিল তাকে প্রমাণ হিসাবে থাকতে হবে।
আমরা নান ছিলি বাবা, কে জান কে ছিল?
এই তোদের মধ্যে কে ছিল এখানে?
না না আমরা আমরা ছিলি না, দেখিনি।
কে ছিলি বল? বল কে ছিলি? নাই বললে হবে? তোদের গায়ে এত বড় একটা চুরু ভুকের না তার মার্ডার হয়ে গেল, তোরা বলছিস কেউ দেখিস না? হ্যাঁ, তাহলে কি করে এখন লোক হলে এখানে জড়ো?
আমরা খবর পাই চলে
সত্যি করে বল, না তো সবাইকে তোদেরকে জেলে ঢুকাবো, বুঝলি? চুরু ভুকু নেতা বলে কথা, মার্ডার হয়ে গেছে।
কি ব্যাপার অফিসার খান? শুনুন স্যার, আমি খালি ঠেঙ্গা ধরে খারাপ খারাপ চলে আসলে হবে নাই। আমাদের এই যে এটা আমাদের একটা গ্রামের একটা ছোট কুয়া, এটা আমাদের নামকরী সমস্ত লোকে আমরা জলপান করে থাকি। তো এবার কুয়াটা আমাদের ঝালাতে হবে। কুয়াটা আমাদের পলি টলি মানে একদম একটু বিছি গন্ধ ছি ছি একদম মানুষ মরে আসে। আপনাকে করতে হবে গেলে আবার আমাকে গুঠা বসে কিছু কাজ হচ্ছে না, আমার গ্রামে কিছু কাজ হচ্ছে না। যদি স্কিম আসছে আমাকে নাই বসে ধাপু করে দিচ্ছে এই চিরফুকনি। এসব করলে চলবে না। এই অফিসার বাবু কথাই কথা রাখতে হয়। এই যে মানে আমার সমস্ত গ্রামবাসী এখানে উপস্থিত আছে। আমি কি বলেছিলি যে আমাদের এই কুয়াটা ঝালার ব্যবস্থা হবে? হ্যাঁ, ওই পুলিশ অফিসার, পুলিশ অফিসার, কি পুলিশ অফিসার? হ্যাঁ ঠিক আছে, সব আসতে বললে সবাই একদম খুশি সবাই। হ্যাঁ একই সব কুয়া কাজ করে। এই গ্রামবাসী দেখতে পাচ্ছি আমাদের কুয়া জ্বালা স্টাফ সবাই নেতাকে এবারে ভরতে দিবে, কোনো উপায় নেই। হ্যাঁ, আমি তো ম্যান হিরো গ্রামের, আমাদের নামককুলি গ্রামের আমার কোনো জলের সমস্যা হবে না। সব আমাদের অফিসার একদম ইয়াক আমার গা ঢাল শুরু। হ্যাঁ,
কোনো কিছু বুঝো নাই। রং ইনফরমেশন কে দিয়েছিল? হ্যাঁ, যে চুরু ভুকুকে মরাই কুমা ঢোকান দিয়েছে।
একই
এই জন্য পিটি ছেলের কথা শুনছে না, কথা কিছু না দিলে বলে।
বাবা।
হ্যাঁ, তোর আয়া তখন দৌড়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তুই না আসিস।
বেশি মাথা খারাপ করিস না।
যা দাদা, কি সামু।
এই তোদের টিমের মধ্যে কিছু ঝামেলা হয়েছিল নাকি?
না স্যার, আমাদের মানে পয়সা পাতি নিয়ে টুকু আমরা আলোচনা করছি।
হ্যাঁ, আলোচনা করতে এলি স্যার।
ওইটার আমাদের ইয়ার এখন একটা বই দিয়ে ভাবি নিয়ে ঝড় লড়াই, আর ঘরে যায় খুন খারাপ নিয়ে আমার কি কি বলে।
হ্যাঁ, ওইটা সে বলে মায়া লাগে কথা।
না, ভালো জিনিস নয়। দেখুন স্যার, আমি যে এই চুরভুকু নেতা, আমি মানে আমার এই যে আমার জনগণ, আমার সমস্ত দেশবাসীকে আমি মানে দেশবাসীর মঙ্গল করতে চাই, কিন্তু আমি গ্রামের মঙ্গল করতে পারছি না, তো দেশের কিভাবে মঙ্গল করব? তা এইটা নিয়ে আমাদের ডিসকাস আলোচনা হালকা হলো। হ্যাঁ, এরকম ঠিক।
হ্যাঁ ঠিক আছে, ঝামেলা করিস না। এই মান্ডি এদিকে।
মান্ডি যা রে মান্ডি।
যা মান্ডি যা।
অনেক
হ্যাঁ শোনালে ব্যাপারটা শুনে কোথা, এই যে আমি চুরভুকু নেতা অনেক কিছু করছি গায়ের জন্য, থোড়ি সবাই ভালোবেসে আমাকে গায়ে আমার পেছনে লাগা।
হ্যাঁ
আরে ও গল্পটা উঠালো, মারা গল্পটা লয়,
মারাটা তো মারছি না কিছু,
গল্পটা উঠালো, গল্পটা আমি গায়ের ভালো করছি তো ওইটা ভালো লাগে দেখতে পাচ্ছে না।
ভালো তুই সব জিনিস তো তুই মারছিস,
তোরা আমাকে কথা বলিস না। আমি কোনো করছি মারি না, আমি গ্রামের মঙ্গল করি। আমি আর কথা বলবি নাই।
মঙ্গল করি। আমরা উল্টা তোর ঘরে সামান চুলা
আর তুই তুই কি বলছিস বল, বল বল, তুই কি বলছিস?
তুই সব
তুই কি বলছিস আগে তুই বল। আর তুই বললে না আমাকে সামান কে বলবে?
সামালাই মারে,
আমি মারেছি সামান, একটা সামান মারি না, একটা আমি সবকে সমান ভাবে বিক্রি বাটা আমার ভাগ বাটা করে কে কিছু মারে?
তুই সব
তুই সব মারছিস, শালা তিন পাল্লা মারিস, আর বছর তিন পাল্লা ওলা খবর পাইছিস? আরে বাবা, খাওয়ার সব কিছু পাবি, সমান পাবি।
আমি মারছি, আমি
চুপ।
এমনি কি কাকু বলবার বটে, এমন মনে করে দিয়ে।
তো আমি কি পেন্দলাই বলে দিলি নাকি? সত্যি দমে ঝগড়া লাগছিল তার জন্য
মরে গেছে একদম, আসেনি এমন হা হা করে বলে দিয়েছে মরা নিয়ে তো মরে গেছে মরে গেছে, উনি বলবার বটে তবেই বলে, মায়া লোকের কথা কিছু করবার না।
তো ওরা গুলি করতেছিল তার জন্য আমি বলে দিলি। তো এত দূর আসতে আসতে কি নাই
বললেই তো আমাকে বাবু যে ওরা গুল দমে ঝগড়া, মরে গেছে সব মরে গেছে, বিশাল ব্যাপার এমন করে।
আমি কি নাই বললি নাকি? তো আমি ঘর আসতে আসতে মরতেও পারত,
মরতেও পারতো আরো কিছু। এই মায়া লোকের মানে একটু মানে একটু একটু দমে কি দরকার অমনি করে বললে কেন যাবা?
কি দরকার যাওয়া ছিল? এখন আমারই দোষ সবটা।
আমি কি তোকে দোষ দিচ্ছি? তো অমনি করে বললে হবে?
হ্যাঁ গো, হুকা হুকি হতে ছিল।
তো একটু ভালো করে বললেই তো।
তো আমি তো আমি কই বলি, আমি তো বলেছি যে হুকা হুকি হতে।
আরে কই বলি বা বলিনি আর কই বলি?
তো রাকা কোনো বলিবারই নাই।
রাকেশ তোর দিদি হ্যাঁ ওটা সোনা ঝুরির বোনটা আছে না, কথা উল্টে আছে।
কি হলো রে? এ কি হলো রে? চ চ চ চ চ।
এ মা, বুড়িটা আমার পেছনে পেছনে দৌড়তেছিল, তাহলে পড়ে মরেছে মনে হয়।
কোথায় আছে রে?
এ দিকে একটু আগে চো চো চো।
কি হলো রে মা? এ দিদি, এ দিদি, এ দিদি, এ দিদি উঠলো দিদি। তো কি হলো কি উঠলো দিদি? এ ধর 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 ধর, উঠা উঠা।
হ্যাঁ ধর ধর ধর।
এ ধর ধর, ধর ধর। এ দিদি, কে জানো আমরা ছিলি নেই।
দাও দাও দাও,
জলটা দাও, একটু জলটা।
জল খাওয়াই এখন কোনো লাভ নাই, মরে গেছে।
হয়ে গেল তো কি করবে বলো?
হ্যাঁ, কাঁদিস না, কাঁদিস না, চুপ। কাঁদলে হবে? তোরা এটা কি জানিস? খুন করার টার্গেট ছিল আমাকে। গোটাই চাইলটা এড়ে ছিল মরাবার জন্য আমাকে, কিন্তু চাইলটা উল্টা দিকে চলে গেল।
ওইটা লই গো, ওই বনটা সোনা ঝুড়ির কাছে ঠুকাই মরে গেলছে।
হ্যাঁ, সোনা ঝুরি গেছে?
সোনা ঝুড়ি গেছে ঠুকাই কেউ মরে?
আপনি কি কাঁদা? কত অসুবিধা কাঁদবি? ও দিদি গো। এই চুপ চুপ, জিনিসটা হাসিবার জিনিস লই, আর এটা একটা সিরিয়াস ম্যাটার। জিনিসটা বুঝ, মৃতদেহ একটা পড়ে আছে, তুই হাসি কি করে লাগছে? হ্যাঁ, খুব হাসি দিছি নাকি গো? ইয়াই দেখো, বহুটা হাসছে। আরে হাসো না।
আমার দিদি মরে গেল, তোরা আসছিস, তোদের একটু লজ্জা নেই? তোদের কাছে লেগেছে। আমার দিদি মরে গেল তো। তুই ওদিকে টুকু করে দিবি।
ইশালা।